আজকে আমরা বি ভার্বের ব্যবহার জানব। বি ভার্ব হচ্ছে অক্সিলারি ভার্বের একটা প্রকারভেদ বলতে পারেন বি ভার্ব। তো বি ভার্বে আছে am, is, are, was, were এবং be, being. Was, were, been আর হচ্ছে বিং। তো বিন এবং বিংয়ের ব্যবহার হচ্ছে, এগুলো আলাদা আলাদা ভিডিও করতে হবে, কারণ এগুলোতে অনেক সময়ের প্রয়োজন। আমাদের পক্ষে একটি ভিডিওতে এত কিছু জানা সম্ভব না। তাই আজকে আমরা শুধু am, is, are, was, were এই পাঁচটা বি ভার্বের ব্যবহার জানব। তাহলে চলুন শুরু করি। এম। আপনি যদি ইংরেজি বাক্য কোনোদিন ব্যবহার করে থাকেন, তাহলে নিশ্চয়ই কোনো না কোনো দিন বলেছেন যে I am বলে আপনার নামটা প্রকাশ করেছেন। I am, I কি? আই হচ্ছে ফার্স্ট পারসন। ফার্স্ট পারসন হচ্ছে I, we. R second person হচ্ছে, মানে ফার্স্ট পারসন হচ্ছে বক্তা আর সেকেন্ড পারসন হচ্ছে শ্রোতা, দ্বিতীয় ব্যক্তি। আর থার্ড পারসন হচ্ছে যেমন আমিও না, আপনিও না, অন্য কেউ, যখন অন্য কারো ব্যাপারে বলা হবে। তাহলে আই হচ্ছে ফার্স্ট পারসন, কারণ আই আমি নিজে, তার মানে I am বসেছে যেহেতু। আচ্ছা, এম দিয়ে আমি একটা বাক্য গঠন করলাম, যেমন ধরুন আমি একটা বাক্য বললাম, I am a student. এখানে কিন্তু আই এর পরে এম বসেছে। এম কোথায় বসেছে? আই এর পরে। আই হচ্ছে first person, first person. First person মানে পারসন নিয়ে আমি আলাদা একটা ভিডিও দেব, এখানে যেহেতু বিস্তারিত বলা সম্ভব নয়, আমি একটু বলি যে ফার্স্ট পারসন হচ্ছে I, we এগুলো। আর সেকেন্ড পারসন হচ্ছে you, R third person হচ্ছে হি, she, দে ইত্যাদি। এখন আই হচ্ছে ফার্স্ট পারসন। এই যে এখানে I am a student, I first person, কোন নাম্বার? নিশ্চয়ই সিঙ্গুলার নাম্বার, কারণ সিঙ্গুলার নাম্বার হচ্ছে একাধিক কিছু থাকবে না। তার মানে আই হচ্ছে singular number, first person singular number. তাহলে আমরা যে রুলটা পাই সেটা হচ্ছে এম এর ক্ষেত্রে হতে হবে first person singular number, singular number. Number নিয়ে আমি একটা ভিডিও দিয়েছি, চাইলে সেটা দেখে নিতে পারেন। First person singular number. এবং পার্সন আশা করছি বুঝতে পেরেছেন। আর নাম্বার হচ্ছে একটা, শুধুমাত্র একটা, সেটাই হচ্ছে সিঙ্গুলার নাম্বার, সিঙ্গেল। সিঙ্গেল থেকেই কিন্তু সিঙ্গুলারের উৎপত্তি। আচ্ছা, সেই আলোচনায় নাই যাই। এখন তাহলে এম দিয়ে কয়েকটা বাক্য বলি। I am a student, I am Mim, I am a good girl, I am, এভাবে আরও অনেক বাক্য বানানো যায়। এখন ইজ, ইজের ব্যবহারটা জানতে গিয়ে ফার্স্ট, আচ্ছা, ইজের ব্যবহারটা জানতে গিয়ে আমাদেরকে জানতে হবে সেকেন্ড পারসন সম্পর্কে এবং থার্ড পারসন সম্পর্কে। এখানে থার্ড পারসনের প্রয়োজনটাই বেশি প্রয়োজন, কারণ থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে ইজ বসে। তো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারে আছে কি? আচ্ছা, আমি ইজ দিয়ে একটা বাক্য লিখলাম, যেমন he is a teacher, তিনি হচ্ছেন একজন টিচার। তার মানে এখানে হি হচ্ছে, হি কোথায় পড়ে? থার্ড পারসনে পড়ে। কিছুক্ষণ আগে আমরা জেনেছি যে থার্ড পারসন হচ্ছে হি, শি, দে ইত্যাদি। তো হি থার্ড পারসন কোন নাম্বার, সিঙ্গুলার নাকি প্লুরাল? এটা কখনোই প্লুরাল হবে না, কারণ আমরা প্লুরাল নাম্বারে জানি একের অধিক কোনো ব্যক্তি, বস্তু বা প্রাণীর নাম, প্রাণীকে বোঝালে সেটা হচ্ছে কি প্লুরাল নাম্বার। তার মানে এটা হচ্ছে থার্ড Person, third person singular number, singular number. তাহলে এখানে আমরা নিয়মে কি লিখে দিতে পারি? ইজ কোথায় বসে? থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে, সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে ইজ বসে। এখন আমরা আসি ইজ। ইজের পরে আর আছে এখানে, ধারাবাহিকতার কারণে আমি am is আর লিখেছি। এখন আমরা am is আর, ইজের পরে আর না জেনে জানবো ওয়াজ। ওয়াজ আমরা এই কারণে জানবো যে ওয়াজের সাথে কিন্তু ইজের সম্পর্ক আছে। Is are was same জায়গাতেই ব্যবহৃত হয়, কিন্তু এদের মধ্যে ছোট্ট একটা পার্থক্য আছে। আপনারা যদি টেন্স সম্পর্কে একটু ধারণা থেকে থাকে, তাহলে নিশ্চয়ই বুঝবেন যে ইজ এবং ওয়াজের মধ্যে পার্থক্য কী। ইজ হচ্ছে প্রেজেন্ট টেন্স বা বর্তমানকাল, আর ওয়াজ হচ্ছে পাস্ট টেন্স বা অতীতকাল। অতীত মানে আমরা সবাই জানি যেটা অলরেডি হয়ে গেছে, আগে ঘটেছে, পূর্বের ঘটনাই হচ্ছে ওয়াজ। তার মানে he is, এই যে কিছুক্ষণ আগে একটা বাক্য লিখেছিলাম, he is a teacher. এইখানে আপনি দেখুন, আমি যদি এইখানে ইজটাকে চেঞ্জ করে লিখি he was a teacher, তাহলে কি বাক্যটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার নয়? হ্যাঁ, অবশ্যই third person singular number. He হচ্ছে থার্ড পারসন, আর যেহেতু একজন ব্যক্তিকে বোঝাচ্ছে, তার মানে হি হচ্ছে সিঙ্গুলার নাম্বার। তাহলে ওয়াজ বসানোর পরে এখানে he is a teacher, তিনি হন একজন টিচার। এখানে বাংলা বাক্যতে হনটা লুকিয়ে গেছে, গোপন হয়ে গেছে। তিনি একজন টিচার। এখন তিনি একজন টিচার ছিলেন, এটার অর্থের মধ্যে আমরা কি পার্থক্য পাচ্ছি? এখানে আছে তিনি একজন টিচার আর তিনি একজন টিচার ছিলেন, তার মানে আমরা দেখতেই পাচ্ছি তিনি অতীতে টিচার ছিলেন, এখানে বোঝানো হচ্ছে। আর এখানে বোঝানো হচ্ছে তিনি বর্তমানে একজন টিচার। তার মানে আমরা কি পার্থক্য পেলাম ইজ এবং ওয়াজের মধ্যে? আমরা অবশ্যই বর্তমান এবং অতীতের পার্থক্য পেলাম। তো আর ওয়াজের ব্যবহার কি? ওয়াজও হচ্ছে third person singular number, singular number, third person singular number. তো আমরা পার্থক্যটা কি পেলাম? তাহলে কি ইজের জায়গায় ওয়াজ বসালেই হতো? না, কারণ ইজ হচ্ছে বর্তমান। আমরা যদি অতীতকে নির্দেশ করতে চাই তাহলে আমরা বুঝাবো ওয়াজ। আমাদের অতীতের কোনো ঘটনার বর্ণনা করতে চাইলে আমরা ওয়াজ ব্যবহার করব। আর যদি বর্তমান ব্যবহার করতে চাই তাহলে আমরা ইজ ব্যবহার করব। আশা করছি ইজ এবং ওয়াজের বিষয়টা ক্লিয়ার হয়েছে। এখন মাঝখানে যেটা পড়ে রয়েছে সেটা হচ্ছে আর। আর হচ্ছে, আর কোথায় ব্যবহৃত হয় দেখুন, এইটা ইজ এবং ওয়াজের থেকে এম এর থেকে একটু ব্যতিক্রম। ব্যতিক্রমটা কি? I am a student, he is a teacher, he was a teacher. এখানে কিন্তু অনেক পার্থক্য, কিছুটা পার্থক্য আছে আর এবং ইজ ওয়াজের মধ্যে। তো আমি যদি বসাই হি আর এ টিচার, বাক্যটা কেমন জানি লাগে। আচ্ছা, আমি যদি বলি they are a teacher, they are a teacher হবে না, কারণ দে হচ্ছে প্লুরাল নাম্বার। প্লুরাল নাম্বার হলে নিশ্চয়ই একটা নয়, এক বচন নয়, সুতরাং এ বসবে না। দে আর টিচার, তারা হচ্ছেন শিক্ষক, তারা শিক্ষক। এখানে আর কেন বসেছে? কারণ এটা থার্ড পারসন হলেও এটা কিন্তু সিঙ্গুলার নাম্বার নয়, এটা কিন্তু থার্ড পারসন হলেও সিঙ্গুলার নাম্বার নয়, এটা হচ্ছে থার্ড পারসন প্লুরাল নাম্বার। আচ্ছা, এখন যদি তুমি প্রশ্ন করো যে আমি যদি এখানে বলি দে আর এ টিচার না বলে যদি বলি you are a teacher, তাহলে কি বাক্যটা ভুল হয়ে গেছে? অবশ্যই না, কারণ you are a teacher এখানেও কিন্তু আর এর ব্যবহার করতে হয়, you are a teacher.
সেকেন্ড পারসন, you হচ্ছে সেকেন্ড পারসন। এই যে সেকেন্ড পারসনে আমরা পেয়েছিলাম ইউ আছে, তার মানে হচ্ছে সেকেন্ড পারসন। You কি সিঙ্গুলার নাকি প্লুরাল? আপনি বা তুমি, তিনি হচ্ছেন একজন ব্যক্তি, এক বচন, তার মানে এটা হচ্ছে সিঙ্গুলার। তাহলে আমরা বলতে পারি আর এর ব্যবহারের ক্ষেত্রে থার্ড পারসনও হতে পারে বা সেকেন্ড পারসনও হতে পারে, প্লুরালও হতে পারে, আবার সিঙ্গুলারও হতে পারে। তাহলে আশা করছি আর এর ব্যবহার বুঝতে পেরেছেন। ধরেন আমি লিখলাম they were. তো they were, দে যেহেতু হচ্ছে গিয়ে প্লুরাল নাম্বার, তাই ওয়ার এখানে বসেছে। এখন আমরা লিখলাম হিমু অ্যান্ড বিনা, এখানেও কিন্তু ওয়ার বসবে, কেননা হিমু অ্যান্ড বিনা মিলে কিন্তু এখানে হয়ে গেছে প্লুরাল নাম্বার। হিমু একা হলে সিঙ্গুলার হতো, কিন্তু হিমু অ্যান্ড বিনা মানে দুইজন মেয়েকে বোঝাচ্ছে বা দুইজন ব্যক্তিকে বোঝাচ্ছে, তাই এটা হচ্ছে প্লুরাল নাম্বার। তাহলে আমরা বুঝলাম যে ওয়ারের ক্ষেত্রে বসে third person, third person plural number, plural number. তো প্লুরাল নাম্বার কিন্তু ওয়াজ এবং ওয়ারের মধ্যে পার্থক্যটা হচ্ছে ওয়াজে বসে সিঙ্গুলার আর ওয়ারে বসে প্লুরাল। কিন্তু ওয়াজের ক্ষেত্রে একটা ওয়ার্ডে শুধু ব্যতিক্রম আছে, সেটা হচ্ছে এভরি ওয়ান। এরকম কিছু ওয়ার্ড আছে যেগুলোর সাথে ব্যতিক্রম ঘটে। এভরি ওয়ান, আরও অনেক, আরও কিছু আছে, কিছু সংখ্যক। যদি বলি এভরি ওয়ান, এটা কিন্তু সরাসরি প্রত্যেকে, এটা সরাসরি সিঙ্গুলারও না, আবার এটা প্লুরালও না, প্রত্যেকে মানে এক একজনকে আলাদা আলাদা করেও বোঝাচ্ছে, আবার একসাথেও বোঝাচ্ছে। তার মানে এভরি ওয়ান এখানে ওয়াজ বসবে, ওয়ার না বসে ওয়াজ বসবে, কেননা এটাকে সিঙ্গুলারও বোঝাচ্ছে, প্লুরালও বোঝাচ্ছে। তাই everyone was waiting for you.
এরকম একটা বাক্য যদি লিখি, তাহলে ওয়াজের ব্যবহারেও প্লুরাল বসে, কিন্তু সেটাকে এইখানে সিঙ্গুলারই ধরা হবে। তো এম এবং ইজের মধ্যে পার্থক্য কি? এইখানেই আমরা পার্থক্যটা বুঝতে পারবো। এম হচ্ছে ফার্স্ট পারসন, is হচ্ছে থার্ড পারসন, সিঙ্গুলার নাম্বার দুটোই তাদের। তাহলে এদের মধ্যে পার্থক্য হচ্ছে এই দুইটায়, ফার্স্ট পারসনে পার্থক্য। এখন ইজ এবং ওয়াজের মধ্যে পার্থক্য কি? ইজ এবং ওয়াজের মধ্যে শুধু একটাই পার্থক্য, সেটা হচ্ছে পাস্ট অ্যান্ড প্রেজেন্ট। এটা হচ্ছে পাস্ট, ওয়াজ হচ্ছে পাস্ট আর ইজ হচ্ছে প্রেজেন্ট। এবং ওয়াজ, is, were, is এবং ওয়ারের মধ্যে পার্থক্য কি? ইজ হচ্ছে ফার্স্ট পারসন আর ওয়ার হচ্ছে, ইজ হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার আর were হচ্ছে প্লুরাল নাম্বার। প্লুরাল নাম্বার হওয়ায় সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে হচ্ছে তাদের অমিল। এখন যদি বলি ওয়াজ এবং ওয়ারের মধ্যে পার্থক্য কি? একই জায়গায় পার্থক্য, সিঙ্গুলার এবং প্লুরাল। তো আশা করছি বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এখানেই শেষ। ধন্যবাদ।